যে কেউ দেখে মনে করবে দাবানলের আগুন জ্বলছে, কিন্তু এটি কোনো দাবানলের আগুন না। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ আগুন ধরে নিঃস্ব হয়েছে অন্তত ১০টি পরিবার। জানা যায়, শনিবার সন্ধ্যে ৭টা ১৫ মিনিটের দিকে বগুড়া ধুনট উপজেলার এলাঙ্গী বাজারের বাসিন্দা পরেশ সাহার বাড়িতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়। দ্রুত সময়ের মধ্যে আগুন আশেপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে এবং নিয়ন্ত্রণের বাহিরে যায়। ঘটনাস্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা সরজমিনে এসে সার্বিক সহযোগিতা করবেন বলেও আশ্বাস দেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান, গ্রাম এলাঙ্গি, পোস্ট এলাঙ্গি, থানা ধুনট, জেলা বগুড়া। আমার ব্যবসা হলো এলাঙ্গি বাজার, পার্সের দোকান। আমার দোকানের গতকাল সন্ধ্যা পরে আগুন লাগছিল। আগুন লাগার কারণে আমার 27-28 লক্ষ টাকা ক্ষতি হয়েছে এবং নগদ কিছু টাকাও ছিল।
সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে। সর্বমোট 27 থেকে 28 লক্ষ টাকা।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম মিন্টু, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, গ্রাম এলাঙ্গি, পোস্ট এলাঙ্গি, থানা ধুনট, জেলা বগুড়া।
জি।
গতকাল সন্ধ্যায় আগুন লেগে আমার প্রতিষ্ঠানে 20-22 লাখ টাকার মতো টাকার মাল ছিল, পুড়ে গেছে।
ক্ষতি হচ্ছে 20-22 লক্ষ টাকা টোটাল।
20-22 লাখ টাকা ক্ষতি।
আচ্ছা।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা। আমি একজন এলাঙ্গি বাজারের কসমেটিক ব্যবসায়ী। এখানে আমি বিগত প্রায় 7-8 বছর হলে ব্যবসা করি, কিন্তু এতদিন যাবৎ কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখন গতকাল আপনার পাশে থেকে আগুন অগ্নি নির্ধারণ হওয়ার কারণে আমার দোকানটা মনে করেন যে নিষ্ফলভাবে একদম পুড়ে ছারখার হয়ে যায়, যেখান থেকে কোনো কিছু আমি বাইরে নিতে পারিনি।
আপনার ক্ষতির পরিমাণ?
এবং ক্ষতির পরিমাণ প্রায় 14 লাখ টাকার মতো আমার পণ্য ছিল, বা কিছু টাকাও ছিল 50-60 হাজার টাকা, সেটা এখনো আমি পাইনি।
নগদ ক্যাশ ছিল?
আর নগদ ক্যাশ ছিল আমার 50 থেকে 60 হাজার টাকা।
জি, আপনার নাম বলেন।
আমার নাম পরেশচন্দ্র সাহা, বাবার নাম কৃষ্ণনাথ সাহা। আমার বসত বাড়ি এলাঙ্গি বাজার, মার্কেট এলাঙ্গি বাজার। এনার বিদ্যুৎ সংযোগ পুরা গেছে আমার দোকান সহ।
কতগুলো দোকান ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
দোকান হলে 6টা 7টা, আর পাশে বাজারের আরো 6-7টা।
বিদ্যুতের যে আগুন, বলতেছেন যে বিদ্যুতের যে শর্ট সার্কিট হয়ে আপনার আগুনটা লেগেছে।
হ্যাঁ।
কয়টার দিকে এই ঘটনাটা ঘটেছে?
সন্ধ্যা 6:45।
সন্ধ্যা 6:45।
6:45।
আপনার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে? কি পরিমাণ টাকা?
আমার 20 লাখের মতন খরচ হয়েছে।
20 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
আগুন নিয়ন্ত্রণ হয়েছে কতক্ষণ পর?
আগুন নিয়ন্ত্রণ হচ্ছে 1-1.5 ঘন্টা পরে।
এক্ষেত্রে ফায়ার সার্ভিসের লোকজন এসেছিলেন?
না, ওরা আসছে 9টা 9:30টার দিকে।
9:30টার দিকে আসছে।
আগুন লাগার কত সময় পরে আসছেন?
আগুন লাগার পরে 1 ঘন্টা পরে আসছে।
1 ঘন্টা পরে
রাস্তা ভুলে গেছিল।
রাস্তা ভুল করছিল।
এখানে আপনার বাড়ি সহকারে টোটাল 6টা দোকান ক্ষতিসাধিত হয়েছে।
বাড়ি সহকারে হ্যাঁ।
এছাড়া আরো দোকান, আরো পাশের দোকান পুড়ে গেছে।
হ্যাঁ, আরো পাশের দোকান পুড়ে গেছে।
আর কয়টা দোকান পুড়ছে আনুমানিক?
আরো 4টে দোকান।
আমি মুজাফফর রহমান বিসিআইসি সরকারি সারের ডিলার। আমার ঘরে 850 বস্তার মতন ইউরিয়া আছিল, urea potash, MOP সব ইয়ে হয়ে গেছে।
urea potash,
আর ঘর 30 হাত আর 20 হাত ঘর সম্পূর্ণ পুরো ইয়ে হয়ে গেছে। পাশাপাশি আমার দোকানের সহ আরও 4-5টা দোকান, সোহেল, মান্নান, মন্টু, তারপর যে সাইডে পরেশ সার বাসা, এই পাশাপাশি বেশ 4-5টা ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে আর কি, ধ্বংস হয়েছে।
ওদের অনেক
ওদের এই অনেক পরিমাণে ক্ষতি হয়েছে আর কি।
দাদা, আপনার কি পরিমাণ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে? সারের ক্ষতি?
10 লাখের মতন
সার নষ্ট হয়ে গেছে।
সার ক্ষতি হয়েছে। তারপর তো ঘর তো আছেই।
আচ্ছা আচ্ছা। আগুন কত ঘন্টা পর নিয়ন্ত্রণ হয়েছে?
আগুন আমরা তো ব্যবসা প্রতিষ্ঠান তো বাড়ির দূরে তো, সম্ভবত 7:30টার সময় লাগছে, আমরা একটু আধ ঘন্টা পরে আসছি, 7টার দিকে লাগছে।
জি জি জি।
আমরা আসার পরে ফায়ার সার্ভিস
আসার পরে ফায়ার সার্ভিস আসছে এবং ফায়ার সার্ভিস আমার মনে হয় যে একটু আরও পরে আসলে আরও ক্ষতি হইলেন, আসার কারণে কিছুটা রক্ষা হয়েছে, আর আশেপাশে কিছু রক্ষা হয়েছে আর কি।
রক্ষা হয়েছে,